নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই তো valentines day আসছে, তো আপনিও আপনার প্রিয় মানুষের জন্য খুবই সহজে এরকমভাবে red velvet cake বানিয়ে উপহার দিতে পারেন। আমিও কিন্তু এই প্রথমবার বানিয়েছি cake. আমি যদি বানাতে পারি আপনিও অবশ্যই বানাতে পারবেন। আর আমার রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি। তার জন্য এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ কোকো পাউডার, এক চামচ মিল্ক পাউডার আর এক চুটকি লবণ, আর হাফ টিস্পুন নিয়েছি এখানে আমি বেকিং পাউডার, আর ওয়ান ফোর্থ টিস্পুন নিয়েছি এখানে বেকিং সোডা। সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে চেলে নেব। আর যদি আপনারা চান এখান থেকে দু থেকে তিনবারও এটা চেলে নিতে পারেন, তাহলে রেজাল্টটা কিন্তু আরও অনেকটা ভালো পাবেন। তারপরে হাফ চামচ সরি হাফ কাপ দুধের মধ্যে আমি এখানে এক চামচ কফি মিলিয়ে নিয়েছি আর রেড ফুড কালার আমি এখানে ব্যবহার করছি। আপনারা কিন্তু প্রথমে অল্প মেশাবেন ফুড কালারটা, তারপরে মিলিয়ে দেখবেন কতটা কালার আসছে, কারণ সবার কালার আলাদা আলাদা টাইপের হয়। যখন এরকম রেড একদম ঘন একটা কালার হয়ে গেছে তখন এটাকে ছেড়ে দেবেন, মেশানো আর কালার ইউজ করবেন না। তারপরে দুটো ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা। আর একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা, cake এ যত জিনিসই আমরা ব্যবহার করি সমস্ত উপকরণগুলো যেন নর্মাল টেম্পারেচারে হয়। আর লো স্পিডে আমি এটা একটা বিটার দিয়ে আমি বিট করে নেব। আর এখানে ওয়ান ফোর্থ কাপ আমি এখানে চিনি ব্যবহার করব। চিনিটা কিন্তু আমি তিনবারে টোটাল ব্যবহার করেছি। আর এটা স্প্যাচুলার মাধ্যমে বারবার এভাবে ঘুরিয়ে দেবেন, চিনিটা সাইডে চলে যায়। তারপরে দু চামচ ভেজিটেবল অয়েল ব্যবহার করেছি। আর যখন দেখবে ঠিক এরকমভাবে একটা কোনো কিছু লিখলে না এক থেকে দু সেকেন্ড দু সেকেন্ড পর্যন্ত হোল্ড করছে, তাহলে বুঝবেন এটা তৈরি হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব সুন্দরভাবে। এটা কিন্তু খুবই আলতো হাতে মেশাতে হবে। আর বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দেখাতে ভুল হয়ে গেছে, আমার স্কিপ হয়ে গেছে, সেটা ভ্যানিলা এসেন্স আমি ব্যবহার করেছি হাফ টিস্পুন, সেটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপরে আমি যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম ফুড কালার আর কফি আর দুধের, সেটা আমি অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো যতক্ষণ না খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর অবশ্যই খেয়াল রাখবেন খুবই আলতো হাতে এটা করবেন। দেখুন এখন কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমরা cake টিনটাকে রেডি করছি, তার জন্য ভেজিটেবল অয়েল আমি এখানে দিয়ে দিলাম, সুন্দর করে ব্রাশ করে নিলাম। আর সাধারণ একটা নর্মাল লেখার কাগজ, যে খাতার কাগজ, সেটাকে কেটে নিয়েছি আর সেটাকেও আমি ব্রাশ করে নিয়েছি। তো এইভাবে আমরা আপনারা খুবই সহজে ঘরেই বাটার পেপার বানিয়ে নিতে পারেন। আর লাস্টে আমি এখানে ভিনিগার ইউজ করলাম হাফ টিস্পুন, আপনারা এটা কিন্তু আগেও ব্যবহার করতে পারেন।
দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। cake টিনের মধ্যে আমি সমস্তটা ঢেলে দিলাম। তারপরে এটা কিন্তু জোরে জোরে একটু ট্যাপ করব, এয়ার বাবলসগুলো যাতে নষ্ট হয়ে যায়। আমি আজকে মাইক্রো ওভেনে দেখাচ্ছি, এর জন্য কনভেকশন মোডে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে তিরিশ মিনিটের জন্য এটাকে আমি বেক করে নেব। আর এটাকে ওভেনটাকে কিন্তু আমি আগে থেকে প্রি হিট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর আপনারা কিন্তু পনেরো মিনিট পরে একবার একটু চেক করে নেবেন কেমন হয়েছে। আমি আমার এটা সাতাশ মিনিট লেগেছিলো, এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। টুথপিকটা দেখলেন একদম ক্লিন আসলো, তাহলে এটা কিন্তু ভেতর থেকে ভালো করে বেক হয়েছে। এখন আমি ক্রিমটা বানাবো, তার জন্য আমি এখানে এক কাপ ক্রিম নিয়ে নিলাম, সেটাকে আমি এরকম বিট করতে থাকবো। দেখুন আর একটু বাকি আছে, এখনও ক্রিমটা কিন্তু নরম আছে। আরও দু থেকে তিন মিনিটের জন্য করে নিয়েছি। এখন কিন্তু পারফেক্ট একদম রেডি হয়ে গেছে। যখন স্ট্যান্ড থেকে পড়ছে না তখনই বুঝবেন এই ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট। দেখুন কত সুন্দর আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। আর বন্ধুরা আমি আবারও বলছি, আমি কিন্তু এই প্রথমবার বানাচ্ছি cake, আপনারা কিন্তু এটার ডেকোরেশন নিয়ে কোনো রকম কমেন্ট করবে না, কারণ ফার্স্ট টাইম যে কোনো মানুষের একটু ভুল হতে পারে, ফিনিশিং নাও হতে পারে, কিন্তু টেস্টে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি যে ভীষণ টেস্টি এটা হবে। আর দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে আমার কেকটা আর কত জালিদার হয়েছে। আমি ভেতর থেকেও আপনাদেরকে কেটে দেখাবো। ওপর থেকে আমি কিছুটা কেটে রাখলাম, আমি ডেকোরেশনের কাজে আসবে, ওটাকে আমি ক্রামস বানাবো। আর একটা সুতোর সাহায্যে এইভাবে আমি তিনটে লেয়ারে এটাকে কাট করে নিয়েছি। দেখুন কত জালিদার আর কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। ফার্স্ট টাইমে তাহলে আপনিও কিন্তু এরকম একটা cake বানিয়ে নিতে পারেন। আর আর যে ওপর থেকে কেকটা কেটে রেখেছিলাম সেটা এরকমভাবে ক্রামস বানিয়ে নিয়েছি, আর নিচে একটুখানি ক্রিম লাগিয়ে আমি এটাকে সুন্দর করে এখন ডেকোরেশন করব। তার জন্য আমি কেকের প্রথম একটা লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটাকে আমি সুগার সিরাপ দিয়ে মানে ভালো করে ভিজিয়ে নিয়েছি। তারপরে একটা এরকমভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে ডেকোরেশন করলে কি হয়, আমরা যারা ফার্স্ট টাইম করছি তাদের জন্য অনেকটা সুবিধা হয়। কেকটা সম্পূর্ণ ডিপেন্ড করে বারবার প্র্যাকটিসের ওপরে। যত কেকটা আপনি প্র্যাকটিস করবেন তত আরও ভালো হবে আপনার ডেকোরেশনে, হাতটা তত ফিনিশিং হবে। আর তার পরের লেয়ারটা তো সেম আমি দিয়ে দিয়েছি, আর সুগার সিরাপ দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিয়ে এইভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ক্রিম দিয়ে আবার আবার একটা লেয়ার দিয়ে দিলাম। আর সব থেকে নিচে যে লেয়ারটা মানে ছিল বেসটা, সেটা আমি ওপরে দিলাম, তাহলে কি হয় ফিনিশিংটা করতে সুবিধা হয়। আমি কিন্তু পারি না বললেই চলে, একদম ভালো ডেকোরেশন পারি না, কারণ আমি ফার্স্ট টাইম করছি, হাতের ফিনিশিংটা কিন্তু অত সুন্দর আসে না। দেখুন আমি সাইডে সাইডে যেগুলো গ্যাপ আছে এটা পাইপিং ব্যাগের মাধ্যমে গ্যাপগুলো ভরে দিচ্ছি।
এরকমভাবে সুন্দরভাবে আপনারাও আস্তে আস্তে করবেন। ডিজাইন বন্ধুরা কোনো কিচ্ছু ম্যাটার করে না ডিজাইন কেমন হলো। আপনার প্রিয় মানুষকে শুধুমাত্র আপনি হাতে হাতে করে বানিয়ে দেবেন, সেটাতে সে অনেক খুশি হয়ে যাবে। আর আমি এখানে হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ আমি ফ্রেশ ক্রিম ফ্রেশ ক্রিম না সরি হুইপ ক্রিমই ব্যবহার করলাম। আর এখানে সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। মাইক্রো ওভেনে এটা দিয়েছিলাম সামান্য কিছুক্ষণের জন্য, এরকম মেল্ট হয়ে গেছে। এটাকে আমি ডেকোরেশনের কাজে ব্যবহার করব। আর ভিডিওটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ অনেক লম্বা প্রসেস থাকে এটার, সমস্তটাই আমি একটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি বলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি সমস্তগুলো দেখাতে হচ্ছে। যে ক্রামসটা বানিয়ে রেখেছিলাম, ক্রামসটা আমি মাঝখানে ডিজাইন করলাম। ডিজাইনটা অবশ্যই আপনারা আপনাদের মতন করে করবেন, মনের মতো এরকমই করতে হবে এমন কোনো কথা নেই, আপনার মনের ইচ্ছে মতন করে আপনি ডিজাইন করতে পারেন। আমি যে চকলেট হোয়াইট চকলেট গানাশটা বানিয়েছি, এই হোয়াইট চকলেটটা দিয়েও আপনারা পুরো কিন্তু কভার করে দিতে পারেন, সেটাও পারেন। আর আমি একটা নজেল দিয়ে, রোজ নজেলটা দিয়ে এরকম সুন্দর রোজ বানানোর চেষ্টা করেছিলাম। বোঝেনি তো যে ফার্স্ট টাইম ফিনিশিং আসে না, তাও কিন্তু চেষ্টা করেছি সুন্দর করে করার। নিচ থেকেও আমি এরকম সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। আর কেকটা কিন্তু অসম্ভব খেতে হয়েছিল, আর দেখতেও আশা করি ভীষণ ভালো লাগছে। আপনিও আপনার মনের মতন করে এইভাবে ডিজাইন করুন আর আপনার প্রিয় মানুষকে উপহার দিন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখুন কত লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। কেকটাকে আমি কেটেও একবার দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভেতর থেকে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর কতটা টেস্টি হয়েছে। দেখুন কতটা সফট আর কতটা সুন্দর লাগছে, আশা করি আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন ভীষণ ভীষণ লোভনীয় হয়েছে এটা দেখে। চলুন তাহলে বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।